বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ঢাকার ধামরাইয়ে লিফলেট বিতরণ ও ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেছেন নেতাকর্মীরা।
আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে আমরা আসছি। ধানের শীষে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দিবেন তো?
বুধবার বিকালে ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ্ব তমিজ উদ্দিনের পক্ষ থেকে ধামরাই পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ধানের শীষে ভোট প্রার্থনা ও একত্রিশ দফার লিফলেট বিতরণ করেছেন ধামরাই পৌর বিএনপির নেতাকর্মীরা।
সামনে আসছে শুভ দিন, তমিজ ভাইয়ের পক্ষ থেকে ভোট দিন, ভোট দিন।
এ সময় ধামরাই পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি আনোয়ার জাহিদ তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক অলিউর রহমান উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক ফিরোজ খান বাবু, পৌর সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফালান, চার নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মতিউর রহমান শামছুল, দপ্তর সম্পাদক রুবেল, সাবেক এজিএস পাভেল খান, পৌর বিএনপির মহিলা সম্পাদিকা ডলি আক্তার, শ্রমিকদল নেতা দেলোয়ার হোসেন, আনোয়ার হোসেন, ছাত্রদল নেতা হিমেল উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে আমরা সাত নম্বর ওয়ার্ডে লিফলেট বিতরণ করতেছি। ইনশাল্লাহ সামনে জাতীয় নির্বাচন, আপনারা জানেন, এই নির্বাচনকে লক্ষ্য করে আমরা এই বিতরণ করতেছি। আহ দেশনায়ক তারেক রহমানের ঘোষিত যে একত্রিশ দফা, সেটা বাস্তবায়নের লক্ষ্যে, এটা শুধু বিএনপির জন্য না, এটা দেশের মানুষের সকলের জন্য। এই বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আপনারা জানেন দেশে নির্বাচনী আমেজ বসতেছে, হইতেছে। আমরা হাইকমান্ডের নির্দেশ এবং ধামরাই থানা আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের নির্দেশে আমরা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যাব এবং আমরা এই লিফলেট বিতরণ করব।
ফেব্রুয়ারির সম্ভবত পাঁচ তারিখেই আমাদের জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই উপলক্ষে আমরা আলহাজ তমিজউদ্দিন সাহেবের নির্দেশনায় আমরা পৌর বিএনপি আজকে সাত নং ওয়ার্ডে লিফলেট বিতরণ করছি এবং ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। তো আল্লাহ রহমতে সবার কাছে আমরা দোয়া চাই, আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের জন্য দোয়া চাই, আমরা ধানের শীষের পক্ষে ভোট চাই।